আজও দেখবেন আমাদের সমাজে আল্লাহর কোরআন দিয়ে যদি মানুষকে ডাকা হয়, আল্লাহর কোরআনের কথা বলা হয়, বলে এর মতো এত বড় জাদুকার হুজুর আর নাই, হুজুররা শুধু জামাতের দিক ভোট চাই। আমি কি জামাতের কথা বলছি? কথা বলেন, কি বলছি? বলছি কিসের কথা বলতেছি? আল্লাহর কোরআনের কথা বলতেছি। কিন্তু যারা আবু জেহেল দেখবেন কালকেই বলবে ওই মাহফিল হলো জামাতের মাহফিল হয়েছে। কিন্তু আমার ভাইরা, আমি বোঝাতে চাই, মাহফিল কি জামাতের না কোরআনের? তাহলে বোঝা গেল আবু জেহেল ওই সময় ছিল, এখনো আমাদের সমাজে আবু জেহেল আছে না নাই? এই কথা যারা বলবে, এই কথা যারা বলবে, আপনি ধরে নেবেন ওইগুলোই হলো নির্ভেজাল, একদম সলিড টাটকা আবু লাহাব, আবু জেহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা?
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
কোরআনুল কারীমে কয় ধরনের সূরা আছে? দুই ধরনের। আগে বলছিলাম মুখস্থ রাখতে হবে। কোরআনুল কারীমে সূরা আছে কয়টা? কয়টা সূরা আছে? 114টা। এই 114টা সূরাকে দুই ভাবে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ কিছু নাজিল হয়েছে মক্কায়, কিছু হয়েছে মদিনায়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে যেই কোরআন আয়াতগুলো নাজিল হয়েছে, যেই সূরাগুলো নাজিল হয়েছে, এই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা। আর যেগুলো মদিনায় অবতীর্ণ হয়েছে হিজরতের পরে, এই সূরাগুলোকে কি বলা হয়? মাদানী। অর্থাৎ নবুয়তে, অর্থাৎ রসুলের হিজরতের পরে যখন রসুল হিজরত করে মদিনায় চলে গিয়েছেন, মদিনায় যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। এই সূরার আগেই, এই সূরা লাহাবের একেবারে আগেই, আগের সূরা, সূরাটার নাম কি? সূরাতুন নাসর। এই সূরাটা নাজিল হয়েছে মক্কায়, ফতে মক্কার সময় পরে, অর্থাৎ মক্কা বিজয়ের সময়। কারণ সুবহানাল্লাহ। কিন্তু এই সূরা লাহাব, এই সূরা দুটোর পড়তে গিয়ে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, মুফাসসিরিন ইকরাম বলেন এই দুইটা সূরার মধ্যে পরস্পরের মধ্যে অনেক মিল রয়েছে। গান সুবহানাল্লাহ।
এই সূরাতুল লাহাব এমন একটি সময় নাজিল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার শানে নজুল, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির উপর যখন কোরআনুল কারীম নাজিল হলো,
কারণ আপনারা জানেন আমার আপনার রসুল সাধারণ কোন রসুল নয়, যিনি জন্মের পর থেকেই হক আর বাতিলকে আলাদা করেছে,
মানুষের হক আদায় করেছেন। সর্ব অবস্থায় রসুলের চিন্তা চেতনা ছিল মানুষের কিভাবে কল্যাণ করা যায়। আজও আমাদের সমাজে আছে না নাই? কিছু মানুষ আছে যারা চিন্তা করে মানুষের কল্যাণ কিভাবে করা যায়, মানুষের ভালো কিভাবে করা যায়,
আর এই মানুষগুলোর বিরোধিতা করে। এইরকম আবু লাহাব আমাদের সমাজে আছে না নাই?
আজকে আমরা এই কোরআন থেকে আমাদের সমাজের আবু লাহাবগুলোকে বাছাই করে নিব, পারবো না? কারণ ওর নাম তো আবু লাহাব না, নাম কি আবু লাহাব? কারণ ও নাম রাখতেও ভয় পায়, কিন্তু নাম তো আবু লাহাব না।
কিন্তু আমাদের সমাজের মধ্যে যারা আবু লাহাবের ভূমিকা পালন করে, আজকে সূরা এই লাহাবের শানে নজুল থেকে আমরা তাদেরকে চিনে নেব।
রাজি আছি না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর যখন কোরআন নাজিল হলো, আল্লাহর নবী হেরা গুহায় বসে আছেন ধ্যানে। সর্ব অবস্থায় সব সময়
রসুল এই চিন্তা করেন, আরে এই অন্ধকার সমাজটাকে কিভাবে আলোকিত করা যায়,
এই সমাজ থেকে অন্যায় কিভাবে দূর করা যায়, এই সমাজ থেকে জিনা ব্যভিচার কিভাবে দূর করা যায়। কারণ আমার আপনার নবীজি
এমন একটি সমাজে এসেছেন যেই সমাজকে বলা হয় আয়ামে জাহিলিয়াতের যুগ, যেই সমাজে পিতা নিজের মেয়েকে ধর্ষণ করতেও কুণ্ঠবোধ করতো না, ঠিক কিনা?
যেই সমাজে জিনা ব্যভিচার, যেই সমাজে সুদ ঘুষ, যেই সমাজে অন্যায় অত্যাচার, আর নবীজি চিন্তা করলেন কিভাবে কি দিয়ে এই সমাজটাকে পরিবর্তন করা যায়। আজও আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে
যারা এই কলুষিত সমাজটাকে কলুষিত মুক্ত করতে চায়, দেখবেন তাদেরও একদল বিরোধিতা করে, আছে না নাই?
আছে। আপনার এলাকায় নাই, কিন্তু আমার এলাকায় আছে। আমার ভাইয়েরা, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হলো, নবীজি 3টা বছর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে। কয় বছর? একটু আওয়াজ দিন, কয় বছর?
3 বছর নবীজি গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে দিনের দাওয়াত দিতে পারেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 3 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল
আকরাবিন। আল্লাহু আকবার।
এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পর, এই আয়াতের শানে নজুল, আয়াতে কারিমা নাজিল হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে আল্লাহ ডাক বোঝাতে চাইলেন। আল্লাহ বললেন, নবী
3টা বছর আপনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন। বলেন তো দেখি, আল্লাহ রসুলের ইতিহাসের সাথে আমাদের বাংলাদেশের ইতিহাস মিলছে কি মেলে নাই?
আল্লাহ রসুল 3টা বছর কোরআনের দাওয়াত ওপেনে দিতে পারে নাই। আর বাংলার ইতিহাস হলো 16-17 বছর আমরা ওপেনে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে বলতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আবু জেহেল ওই সময় ছিল, আবু লাহাব ছিল, এখনো বাংলার জমিনে আবু লাহাব আছে না নাই? এরা কারা একটু খুঁজে নি।
আল্লাহর নবী যখন আয়াত নাজিল হয়ে গেল, ওয়ানদির
আশীরাতাকাল আকরাবিন, ও নবী আপনাকে গোপনে গোপনে আর দাওয়াত দেওয়া যাবে না,
আপনাকে এই পথে আম জনতাকেও ডাকা লাগবে, সবাইকে ডাকা লাগবে। আপনার গোত্রের আপনজন চাচা, ভাই, ভাতিজা, মামু, খালু যা আছে সবাইকে ডাক দিতে হবে, সবাইকে দিনের দাওয়াত দিতে হবে।
আপনি এখন আর গোপনে দিতে পারবেন না, এখন আপনাকে প্রকাশ্যে দাওয়াত দেয়া লাগবে। কথা বলেন, এখন একটু বিপদ আছে না নাই?
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি একটু পেরেশান হয়ে গেলেন যে আমি তো গোপনে গোপনে দিনের দাওয়াত দিই, কিন্তু এখন তো আমাকে ওপেনে দেওয়া লাগবে, কারণ আল্লাহ আয়াত নাজিল করেছে, ওয়া আনযির আশীরাতাকাল
আকরাবিন। ও নবী আপনি এখন প্রকাশ্যে দিনের দাওয়াত দেন। ঘোষণা কার?
তা এই ঘোষণা কি শুধু রসুলকে আল্লাহ দিয়েছেন না আমাকেও দিয়েছেন? কোরআন কি শুধু রসুলের জন্য নাকি আমাদের জন্য? তাহলে আমাদেরকেও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বুক ফুলিয়ে বলা লাগবে, ঠিক কিনা? এবার নবীজি
3 বছর গোপনে দাওয়াত দেওয়ার পরে কিছু সংখ্যক সাহাবী যারা ইসলাম গ্রহণ করেছিলেন, আবু বক্করও ভিতরে ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
আল্লাহর নবী গোপনে এই সাহাবীদেরকে নিয়ে বৈঠক শুরু করলেন আর পরামর্শ চাইলেন,
ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আর গোপনে দাওয়াত দেওয়া যাবে না। আল্লাহর জমিনে
আল্লাহর দ্বীনের দাওয়াত, আল্লাহর কোরআনের দাওয়াত এখন আমাদেরকে ওপেনে দেওয়া লাগবে। ও সাহাবীরা,
তোমরা বলো কেমন করে এখন আমরা ওপেনে দাওয়াত দেব, একটা পরামর্শ দাও। এবার সাহাবীরা পরামর্শ দিলেন। অনেক পরামর্শের মধ্যে একটা পরামর্শ আসলো যে হে রাসূল, একটা কাজ করলে কেমন হয়? একটা কাজ করা যেতে পারে, সেটা হলো যে মক্কার বড় বড় নেতা যারা আছে এদেরকে আপনি একটু দাওয়াত দেন, আপনার বাড়ি একদিন মেহমানদারি করান।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন, আলী রে তুমি যাও যাও মক্কার জমিনে ছড়িয়ে পড়ো, বড় বড় নেতা যারা আছে এই নেতাদেরকে আমার পক্ষ থেকে আমার বাড়িতে দাওয়াত দাও। আল্লাহ রসুলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে ঘুরে ঘুরে দাওয়াত দিলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে দাওয়াতে 40 অথবা 41 জন নেতাকে দাওয়াত করেছেন। কয়জন? একটু আওয়াজ দিয়ে বলেন কয়জন? বড় বড় নেতা 40 অথবা 41 জন নেতাকে দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাফের মুশরিকদের এই মক্কার জমিনের বড় বড় নেতা যারা আছে এই নেতাদেরকে দাওয়াত দিয়েছি, এখানে 40 থেকে 41 জন হয়েছে।
আল্লাহর নবী বললেন, ও আলী, যেহেতু দাওয়াত দেওয়া হয়ে গিয়েছে,
এখন তো এই মেহমানদের মেহমানদারি করানো লাগবে। আমি তোমাকে মেহমানদারির জন্য একটা লিস্ট ধরিয়ে দিচ্ছি, তুমি এই লিস্টটা নিয়ে মক্কার বাজারে চলে যাও, আর বাজারে যে এই নেতাদের জন্য মেহমানদের জন্য কিছু খাবার সংগ্রহ করো।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা ছোট্ট লিস্ট ধরিয়ে দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টটা হাতে নিয়ে লিস্টটা এইভাবে করে একবার রসুলের দিকে তাকান আর একবার লিস্টের দিকে তাকান। আল্লাহর হাবিব লিস্টে লিখেছেন, আলী রে, মক্কার বাজার থেকে 40 অথবা 41 জন নেতার জন্য, এই মেহমানদের জন্য 2 কেজি আটা আর একটা ছাগলের রান আর কিছু মধু সংগ্রহ করে আনো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন এটা দিয়ে কেমনে হয়, কারণ আরবের লোকেরা এমনিতে একটু খাদক শ্রেণীর হয়, একে লাগে বেশি, একে কি যা দেশে একজনেরই হওয়ার কথা না, কিন্তু দাওয়াত দিয়েছেন কয়জন? কথা বলেন কয়জন? 40 অথবা 41 জন। তাও কুমা কুমা তা না, সবগুলো সেই বড় বড় গোডাউন, কারণ নেতা তো টাকার তো অভাব নাই, ও তো বসে মোটামুটি খাদক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বাজারে ঘুরতেছেন আর চিন্তা করতেছেন এটা দিয়ে কেমন করে হবে।
হঠাৎ করে, কারণ আল্লাহ রসুল বলেছেন যে আমি হলাম এই এলমের ভান্ডার, আর আমার আলী হলো সেই এলমের ভান্ডারে প্রবেশের দরজা। কান সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আরবের বাজারে ঘুরতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরতে ঘুরতে পেরেশান, আর চিন্তা করতেছেন 40 থেকে 41 জন মানুষ, এই 41 জন মানুষকে কেমন করে 2 কেজি আটা আর একটা ছাগলের রান আর একটু মধু দিয়ে মেহমানদারি করবে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহর কোরআনের আয়াত এসে গেল। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহর কোরআন আলীকে জানিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জেহেনের মধ্যে এসে গেল যে আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমার আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রব্বুল আলামিন তার হয়ে যায়। কান সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ কি তার হয়ে যায়। তা আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি দায়িত্ব নিয়ে নেয়, তো 2 কেজি না 200 গ্রাম দিয়েও আল্লাহ এগুলোরে পার করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, আলী রে, এই মেহমানগুলো যারা আসবে, এই মেহমানদারির জন্য যেই খানা পাকানো লাগবে, এই বাবুর্চির দায়িত্বটাও আমি রসুল তোমাকে দিলাম। খানা পাকানো হয়ে গেল। এবার আল্লাহর নবী বললেন, আলী, শুধু খানা পাকানোর দায়িত্ব তোমার, এটাই শেষ না, এই মেহমানদের সামনে তুমি খানাগুলো পরিবেশন করবে, তুমি আগে তাদেরকে আমি রসুলের পক্ষ থেকে সম্বর্ধনা জানিয়ে আসো, এরপরে তাদেরকে বলবে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা আছে, কেউ যেন কমতি না খায়। সুবহানাল্লাহ। আটা কয় কেজি? কয় কেজি? ছাগলের গোশ কতটুকু? একটা রান। এরপরে মধু, অল্প একটু মধু। লোক হলো 40 থেকে 41 জন, কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন বলেন তো দেখি খাওয়াইতে পারে কি পারে না? রিজিকের মালিককে, রিজিক কার হাতে? এই জন্য আমরা রিজিকের টেনশন করব না। আমরা যদি আল্লাহর হয়ে যাই তাহলে রিজিক আপনা আপনি আমাদের হয়ে যাবে, কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এবার পর্যায়ক্রমে আল্লাহর হাবিব বললেন, ও আলী,
তুমি যখন এই খাবারের পাত্রের ঢাকনাটা উঠাবে, খবরদার তুমি পুরা ঢাকনাটা উঠাবে না। তোমার খাবার বের করার জন্য, পরিবেশন করার জন্য যতটুকু তোমার প্রয়োজন তুমি শুধু ততটুকু খুলবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একে একে 40 থেকে 41 জন নেতাদেরকে,
আরবের বিখ্যাত নেতাদেরকে খাওয়ানো শেষ করলাম। তারা খাওয়া শেষ করলো, সবাই তৃপ্তি সহকারে খেলো। এরপরে তাদেরকে মধু পরিবেশন করা হলো,
তারা মধুও খেলো। এবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চিন্তা করেছেন, আল্লাহ যে বলেছিলেন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ দাওয়াত দিতে বলেছেন, এই মানুষগুলোকে এখন কায়দা করে দাওয়াত দেওয়া যাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন দাওয়াত দিতে যাবেন, আল্লাহর নবীজির
চাচা, আপন চাচা আবু লাহাব দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে প্রথম কথা হলো, মুহাম্মদ তুমি এত বড় জাদুকর এটা জানতাম না।
আজও দেখবেন আমাদের সমাজে আল্লাহর কোরআন দিয়ে যদি মানুষকে ডাকা হয়, আল্লাহর কোরআনের কথা বলা হয়, বলে এর মতো এত বড় জাদুকার হুজুর আর নাই, হুজুররা শুধু জামাতের দিক ভোট চাই।
আমি কি জামাতের কথা বলছি? কথা বলেন, কি বলছি? বলছি কিসের কথা বলতেছি?
আল্লাহর কোরআনের কথা বলতেছি। কিন্তু যারা আবু জেহেল দেখবেন
কালকেই বলবে ওই মাহফিল হলো জামাতের মাহফিল হয়েছে। কিন্তু আমার ভাইরা, আমি বোঝাতে চাই, মাহফিল কি জামাতের না কোরআনের? তাহলে বোঝা গেল আবু জেহেল ওই সময় ছিল, এখনো আমাদের সমাজে আবু জেহেল আছে না নাই?
এই কথা যারা বলবে, এই কথা যারা বলবে, আপনি ধরে নেবেন ওইগুলোই হলো নির্ভেজাল, একদম সলিড টাটকা আবু লাহাব, আবু জেহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা?
এরপরে বলতে পারলো না, দাওয়াত দিতে পারলো না। রসুল চলে গেলেন, অর্থাৎ দাওয়াতি মেহমান চলে গেলেন। পুনরায় আবার ডাকলেন, পারলো না। আবার ডাকলেন, দাওয়াত খাওয়ালেন, একই সিস্টেম। রসুল এবার চিন্তা করলেন, খাওয়াইয়ে কাজ হবে না, খাওয়াইয়ে কি মন পাওয়া যাবে না, কাজ হবে না।
এই জন্য উলামায়ে কিরাম দেখেছে আপনাদেরকে নরম নরম ভাবে বলে কবরের ওয়াজ করে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করা যাবে না, কোরআন প্রতিষ্ঠিত করা যাবে না। হক কথা না বললে কোরআন প্রতিষ্ঠিত হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমরা রাজি আছি তো? যতদিন বেঁচে থাকি কোরআন বুকে নিয়ে বাঁচবো। রিজিকের মালিককে নাকি আমার চাকরি, আমার ব্যবসা,
সব চলে যাক,
কিন্তু আল্লাহর কোরআন ছাড়তে রাজি না মুসলমান। রাজি আছেন? আল্লাহকে হাত তুলে দেখান।